সংগ্রামী তাওহীদি জনতা, সমাবেশের এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ পাবনা জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি নাজমুল হাসান। এ পর্যায়ে বক্তব্য রাখছেন মুফতি নাজমুল হাসান।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقاتلوهم حتى لا تكون فتنة، صدقت يا رب العالمين।
11টা করলেই বোধ হয়।
সম্মানিত তাওহীদি জনতা, আজ আমরা ইতিমধ্যেই জেনে গেছি কি জন্য আমরা এখন একত্রিত হয়েছি। আজকে যেই কাফেলা ছিল শান্তিময় কাফেলা, যেই কাফেলা ছিল ইসলামের প্রচারের জন্য সারা বিশ্বে নন্দিত একটি কাফেলা ছিল, সেই কাফেলার মধ্যে আগুন জ্বালাইল কে?
পাত লেগে গেছে। মুক্তি সবার বগুড় হুজুর দেখলাম না একটা।
আমরা এই জনগণ জানতে চাই, আজকে এই একজন ব্যক্তির কারণে সারা বিশ্বের মধ্যে ইসলামের একটা কলঙ্ক লেগে গেছে। ভাইরা আমার, আমরা সাদ সাহেবকে এক সময় আমাদের আকাবেরদের মধ্যে আমরা ধরতাম, কিন্তু আজকে সাদ সাহেব আজকে গোমরা কেন হইলেন, আজকে বাতিল কেন হইলেন? অনেক জনগণ, অনেক মুসলিম ভাই এবং বোনেরা এই বিষয়টা এখনো অবগত নয়। আমি বলতে চাই দুই একটি কথা, যে সাদ সাহেব যে ভুলগুলো করেছেন, তিনি আল্লাহর সামনে বেয়াদবি করছেন, তিনি নবীদের ভুল ধরেছেন, তিনি মুসার ভুল ধরেছেন।
আমার ফোন ফোন একবার হেনে হেনে ধরাইতো, হেনে।
তিনি বলেছেন যে ক্যামেরাওয়ালা ফোন নিয়ে নামাজ পড়লে নাকি নামাজ হয় না। তিনি বলেছেন যে প্যান্ট শার্ট পরে নামাজ পড়লে নামাজ হয় না। তিনি বলেছেন হেদায়েত আল্লাহর হাতে না, যদি আল্লাহর হাতে হেদায়েত থাকতো তাহলে নবী রাসূল পাঠাইতেন না। এটা সম্পূর্ণ গুমরাহি একটা কথা এবং ইসলামের দিকে বিবর্জিত একটা মত। সম্মানিত তাওহীদি জনতা, আজকে যে মাঠ থেকে বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে যেই টঙ্গীর মাঠ থেকে আপনি ইসলামের প্রচার চলত, ইসলামের দাওয়াত চলত, সেই মাঠকে ষড়যন্ত্রের মাধ্যমে রঞ্জিত করা হয়েছে।
পায় গেল।
সেই মাঠের মধ্যে একবার না বারে বারে আমাদের নিরীহ মুসলিমদের উপরে, মুসলমানদের উপরে নির্মম হত্যাকাণ্ড চালানো হয়েছে। ভাইরা, আমরা জানি 1918 সালে, সে সময় আপনার হলো 2018 সালে, সেই সময়ও ছাত্রদের উপরে আক্রমণ করা হয়েছিল, মাসুম বাচ্চাদের উপরে হেফজখানার ছাত্রদের উপরে আক্রমণ করা হয়েছিল, তাদেরকে আপনি নির্মমভাবে শহীদ করা হয়েছিল।
এই ওই যে ওই যে ওই যে।
বিগত কয়েকদিন আগেও চারজন ভাইকে শহীদ করা হয়েছে। আজকে মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে আপনি ভারতে বসে আছেন। ভারতের মধ্যে হাজার মুসলমানদেরকে বিনা কারণে শহীদ করা হচ্ছে।
কার্পেট চলে।
আজকে ভারতের মধ্যে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। ওই আপনার জবান থেকে তো কথা বের হয় না। আজকে মোদির সাথে আপনি আঘাত করে আপনি ওখানে আরামে বসে ওদের সাদের পক্ষ থেকে সাদপন্থী হয়ে আপনি লিডারশিপে বাংলাদেশের মুসলমান ভাইদেরকে আপনি বাতিলের গ্রুপে আপনি নিয়ে যাচ্ছেন, কিন্তু ওখানে তো মসজিদের পরে মসজিদ আপনার হলো হিন্দুরা তারা ধ্বংস করতেছে, হিন্দুরা এখন নির্মমভাবে মসজিদগুলোকে শহীদ করতেছে। সেখানে তো আপনার কোনো অবদান নাই, সেটা মুসলমানদের পক্ষ হয়ে তো আপনার কোনো ভূমিকা আপনি রাখতেছেন না। আজকে আপনার এই বাংলাদেশের মধ্যে যখন 92 ভাগে মুসলমানের দেশে যেই দল যেই কাফেলা আপনার শান্তির কাফেলা ছিল, সেই কাফেলাকে আপনি দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছেন। আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা করতে